কদিন ধরে পাড়াতে ঘুরঘুর করছে, সুযোগ পাচ্ছে না। আবার রিঙ্কুদার বাড়ির সামনেও গেছিল, রানাদার বাড়ি কাজ করছে।
ফের গণপিটুনির অভিযোগ, ছেলেধরা সন্দেহে গণপিটুনি চলছেই মালদায়। এবার শহরে ছেলেধরা সন্দেহে এক মহিলাকে বিদ্যুতের খুঁটিতে বেঁধে রেখে মারধর করল স্থানীয়দের একাংশ বলে অভিযোগ। শনিবার দুপুর বারোটা নাগাদ ঘটনাটি ঘটেছে মালদা শহরের বারো নম্বর ওয়ার্ডের পড়াটুলি জমে জামতলিতে। ইংরেজবাজার থানার পুলিশ গিয়ে মহিলাকে উদ্ধার করে। সন্দেহজনক এক মহিলাকে এলাকায় দেখতে পেয়ে আটক করেন বাসিন্দাদের একাংশ। অভিযোগ, তাকে বেঁধে রেখে মারধর করা হয়েছে। মহিলার নাম পরিচয় জানার চেষ্টা চালাচ্ছে দাবি পুলিশের। যদিও গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ। মালদা থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, Biswa Times.
Hot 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 hot, এই দিলীপ,
কেন মারবে? ও ভাই, কাকে মারবে? কেন মারবে? কেন মারবে? হ্যাঁ, তোমার ক্ষতি হয়েছে কি? উড়ার কথা আমার। নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
চলো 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 চলো। ওই এই ভাই, সর না রে।
আপনি একটু ওর একজন সঙ্গী আছে, হ্যাঁ, সঙ্গীটা হিন্দিতে কথা বলছে।
ঘটনাটা হচ্ছে আমাদের আহ, পুরাটুলিতে বাড়ি, আমার বাড়ির পিছন দিকে একটা বাড়ি আছে, তারা আজকে নেই, সকালবেলা দুর্গাপুরে ডাক্তার দেখাতে গেছে। তো ওরা গেলে পরে আমাকে বলেই যায়। তো কিছুদিন আগে ওদের বাড়িতে বিভৎস চুরি হয় কিন্তু। তো এইবার বউটাকে দেখছি উম, ওই সোজা ওই দিক দিয়ে ঢুকে গেল। ঢুকে গিয়ে আমি তখন বউটা, আমি ভাবছি ওদেরই কেউ হয়তো হবে। তারপরে আমি তাও বউটাকে দেখছি যে না, ওদের জানলা দরজা সব ফলো করছে। দেখে তখন আমি বউটাকে বললাম যে তুমি কাকে খুঁজছো, কাকে খুঁজছো? ও কোনো তিনবার চারবার বলার পরেও কোনো উত্তর করলো না।
এখন
তখন আমি একটু এগিয়ে গেলাম, আমি বললাম এই তুমি কাকে খুঁজছো? ও তখন গলি দিয়ে দৌড়ে পালানোর টেন্ডেন্সি। তখন আমার বাড়িতে তো আজকে লেবার মিস্ত্রি বেশি, ঢালাই হচ্ছে বলে, তখন লেবার মিস্ত্রিগুলোকে সন্দেহ হয়েছে দেখে আমি বললাম ও- ওকে ধরো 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 বলে ওকে ধরে লেবার মিস্ত্রি আবার আমার বাড়ির ভিতরে ঢুকিয়েছিল, ঢুকিয়ে মানে আটকানোর জন্য ঢুকিয়েছে। ও কি করেছে, আমার মেয়ে গ্যাস জ্বালিয়েছে, ডালের প্রেসার কুকার বসিয়েছে, গ্যাস নিভিয়ে দিল। বলছে কি গ্যাস অফ করো, কেন গ্যাস জ্বালাচ্ছ? তখন আমি বললাম এই তোমার কম সাহস না তো, তুমি আমার গ্যাস নিভাচ্ছ মানে বলে তো তারপরে আ, আমার তো মনে হচ্ছে ছেলে ধরা, আমার বাড়িতেও একটা ছোট বাচ্চা মেয়ে আছে, আমার নাতনি আছে।
কি মনে করছেন?
এখন ছেলে ধরা কি ও চোর, কারণ ওরা নাই, ওদের বাড়ি ফলো করছিল।
হ্যাঁ, অবশ্যই আতঙ্কে আছি।
কি নাম আপনার?
ফাল্গুনি বাগচি।
এটা
হঠাৎ আমাদের এই বারো নম্বর ওয়ার্ডে এখানে এই শিব মন্দিরের পাশে একটা বাড়িতে আচমকা দুখানা মহিলা বাড়ির ভিতর ঢুকে পড়ে এবং বাচ্চা নেওয়ার জন্য হঠাৎ করে ঝাঁপিয়ে পড়ে। তখন বাড়ির লোক হঠাৎ অচেনা মানুষকে দেখে চিৎকার করে, তখন ওরা দৌড়ে পালানোর চেষ্টা করে। তখন আমরা এলাকাবাসী সবাই মিলে আমরা মহিলাটাকে আমরা ধরি, ধরে আমরা তাকে আটকে রাখি এবং জিজ্ঞাসাবাদের পরে সে তার কোনো রকম সঠিক অ্যাড্রেস বা কোনো কিছু বলছে না এবং গোটা ভাষাটা হিন্দিতে বলছে এবং তার আসল কোথায় বাড়ি বা কিছু কোনো কিছু স্বীকার করছে না। তার মধ্যে দুজনের মধ্যে একজনকে ধরা যায়নি, সে অনেক জোরে দৌড়ে পালিয়ে গেছে, আর একজনকে ধরে আমরা আটকে রেখেছিলাম, কিন্তু তার কোনো ভাষা জ্ঞান বা তার বাড়ির ঠিকানা কোনো কিছু সে বলছে না। আমরা বাধ্য হয়ে এলাকাবাসী আমরা থানাতে ফোন করে পুলিশের হাতে আমরা তাকে হ্যান্ড ওভার করলাম এবং পুলিশকে বললাম যে জিজ্ঞাসাবাদ করে জানুন যে কী তথ্য আছে। লোক সবাই খুবই আতঙ্কিত।
কি মনে করছেন?
এটা একদম ছেলে ধরা, এটা একদম ছেলে ধরা, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কেন এই সময় হঠাৎ করে সাড়ে দশটা দশটার সময় কারোর বাড়িতে ঢুকে যাওয়া দুজন মহিলা, হ্যাঁ, তাকে চিনে না জানে না, এবং এর আগেও এই ধরনের ঘটনা কিন্তু ঘটছে। পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করব যে এলাকাতে ভালো করে যেন টহল দেয় এবং এই ধরনের মানুষদেরকে যেন গ্রেফতার করতে পারে। সবাই খুব আতঙ্কিত অবস্থায় আছে।
খবর হলো, আমাদের কাছে কিছুক্ষণ আগে হঠাৎ করে খবর এলো যে একটি সন্দেহভাজন মহিলা ধরা পড়েছে। তো যেহেতু দীর্ঘ বিগত বেশ কিছুদিন ধরে এই পাড়াটা খুব ভয়ে আতঙ্কে আছে, ছেলে ধরা ছেলে ধরা করে। এর আগেও একটি বাচ্চা ছেলে এরকম একজন ধরে নিয়ে যাওয়ার প্রবণতা দেখা দিয়েছিল আমাদের। তো যার পর থেকে আমরা সবাই রীতিমতো পাড়ার মহিলারা বিশেষ করে যে সব বাড়িতে বাচ্চারা আছে তারা ভীষণভাবেই আতঙ্কিত হয়ে আছে। তারপরে ন্যাচারালি এরকম একটা ঘটনা ঘটাতে এটা তো স্বাভাবিক, সবাই ধারণা করছে ছেলে ধরাই আছে। যেহেতু ভদ্রমহিলার কথার মধ্যে কোনো রকম কোনো জটিলতা পাওয়া যাচ্ছে যথেষ্ট, এবং তার কথা মানে বেঙ্গলি বাংলা ভাষায় বলছে না, নন বেঙ্গলি আছে, সম্ভবত পাটনার দিকের মহিলা আছে, আর কোনো রকম প্রপার ইনফরমেশন দিচ্ছে না। অবশ্যই যে কারণ অচেনা একটা হঠাৎ করে এইভাবে ঢুকে যাচ্ছে, এইভাবে ন্যাচারালি তো এটা ছেলে ধরাই সন্দেহ করা হচ্ছে।
আতঙ্কে আছেন?
আতঙ্কে তো যথেষ্ট, পাড়ার প্রতিবেশী সকলেই আতঙ্ক হচ্ছে। আমাদের টিম নেমে গেছে পাড়া থেকে, যারা আমাদের সমাজসেবক আছে আমরা নেমেছে।